ভাইয়ের নাম কি? হ্যাঁ,
বিকেলবেলা বন্ধুদের সাথে গিয়েছিলাম বৈশাখী মেলায় ঘুরতে। তো ঘুরতে গিয়ে মেলার ভিতরে দেখি এই ভাইটি কি এক আজব খাবার নিয়ে রেডি। তো দেখুন খাবারটি সে কিভাবে তৈরি করছে। এই খাবারটা নাকি খেলে নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বের হয়। তো এই ভাইটি এখন খাবে, তো আপনারা সবাই দেখুন।
খাইলে নাকি মুখ দা ধুমা বাইরে। কি এক খাবার রে ভাই, মুখ দা ধুমা বাইরে খাবারটা খাইলে।
সত্যি ভাই অনেক অনেক ভালো লাগলো এই খাবার আইটেমটা দেখে। খাবার আইটেমটা থেকে বলতে খাবারটা যে কিভাবে তৈরি করে সেই জিনিসটা দেখে আসলে অনেক ভালো লাগলো। যে মুখে নিচ্ছে তার মুখ থেকেই কিভাবে ধোঁয়া বেরোচ্ছে, আসলে সত্যি অসাধারণ একটি খাবার। তো আসলে খাবারটি তেমন বেশি না, তো খাবারটি সামান্য পরিমাণে মুখে দিলে কিন্তু উদা হয়ে যায়। এই খাবারটি সাধারণত আমি দেখলাম যে দোকানে যে মামা বিক্রি করে, তারপরে যে চিপস আছে সেই চিপস দিয়ে এই খাবারটি আসলে একরকম তৈরি করে। তো খাবারটি মুখে দেওয়ার পরেই কিন্তু নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বের হচ্ছে। আসলে খুবই অসাধারণ একটি খাবার। এই খাবারটিকে আপনারা কেউ কি খেয়েছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন। তো আমি এর আগে কখনো দেখিনি এরকম খাবার তৈরি করতে, তো এই ফার্স্ট দেখলাম, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তাই আমি ওই খাবারটি আসলে খাবো, খাওয়ার পরে দেখবো আসলে কীরকম লাগে। তো সবাই যারা যারা এই খাবারটি খেয়েছেন কিংবা এখনও খাননি, অনেক অনেক ভালো লাগলো, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন। তো খাবারের দামটি আসলে অনেকটাই বেশি হয়ে গেল, তো যে পরিমাণে খাবার দেয় সেই হিসাবে খাবারের দামটি অনেকটাই বেশি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অনেক অনেক ধন্যবাদ।